প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন লেজার ফিজিওথেরাপি সেন্টার ব্যথায় চিকিৎসা। সঙ্গে আছি ডাক্তার শাকিরা ফাইসাল নোভা, আর আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন রোগীজন সমাদৃত ব্যাক পেইন বিশেষজ্ঞ প্রফেসর আলতাফ হোসেন সরকার। মানুষের হৃদয় এবং চেতনার কাছে যে আবেদন রচনায় তিনি সফল, তার কারণ বহুবিধ। কোন সেই মন্ত্র যা একজন চিকিৎসককে করে তোলে কাছের মানুষ, তা সম্ভবত এক ব্যাখ্যাতীত সংগঠন। চলুন দর্শক, এবারে আমরা কথা বলি ব্যাক পেইন বিশেষজ্ঞ প্রফেসর আলতাফ হোসেন সরকারের সাথে। স্যার, আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত আমাদের আজকের এই পর্বে।
ধন্যবাদ।
আমরা তো ব্যথা নিয়ে কথা বলবো, আমাদের অনুষ্ঠানটি হচ্ছে ব্যথায় চিকিৎসা। আমি প্রথমে জানতে চাইবো যে কি কি ধরনের ব্যথায় আমরা সাধারণত ভুগে থাকি, যেমন মাথা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা ইত্যাদি আছে। তো এর মধ্যে পার্টিকুলারলি আজকে আমরা কথা বলবো মাথা ব্যথা প্রসঙ্গে।
মাথা ব্যথা, মাথা ব্যথা নাই এমন পরিবার খুঁজে পাওয়া যাবে না। আর মাথা ব্যথার আমাদের দেশে যে মাথা ব্যথা হয় সেই মাথা ব্যথার কারণগুলো ডিফারেন্ট। যেমন মাইগ্রেন হয়, টেনশন Headache হয়, সাইনোসাইটিস Headache হয়।
হুম হুম
কিন্তু আমরা যে মাথা ব্যথার কথা আজকে বলবো, এই মাথা ব্যথার নাম হচ্ছে সার্ভিকোজেনিক Headache. খুবই আনকমন, লোকজন খুব একটা শোনে নাই, কিন্তু প্রচুর লোক এই মাথা ব্যথায় ভোগে। যেমন ব্যথার উৎপত্তি হয় ঘাড়ে, ব্যথা পাই আমরা মাথার বিভিন্ন জায়গায়। তো ঘাড়ের কোথায় ব্যথা হয়?
হুম
বিভিন্ন স্ট্রাকচার থাকে, জয়েন্টস থাকে, লিগামেন্ট থাকে, মাসেলস থাকে, ডিস্ক থাকে, ডুরামেটার থাকে, আর্টারি থাকে। এখানে কোনো না কোনো অসুবিধা হয়। এটা লেভেলটা হচ্ছে, আমরা যদি দেখি তাহলে লেভেলটা হলো ঠিক এখানে, এই C one, C two, C three, এই সি থ্রি লেভেল থেকে কষ্টটা হয়ে মাথায় আসে।
মানে ঘাড়ের যে ছোট ছোট হাড়গুলো আছে তার প্রথম তিনটাতেই এই সমস্যাটা হয়, যেই সমস্যার কারণে মাথা ব্যথাটা আমরা ফিল করি।
জি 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 হয়, ফিল করে। জি,
আর এই যে মাথা ব্যথাটা হচ্ছে আমাদের ঘাড় থেকে, আসলে দেখা যায় যে ঘাড় থেকে মাথা ব্যথা হয়, এটা খুব একটা মানে সবার মধ্যে এটা প্রচলিত কোনো ধারণা নাই। সবাই ভাবে যে মাথায় ইনভেস্টিগেশন করতে হবে বা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা সেটা মাথাতেই করা হয়, এটা হিডেন থেকে যায়। তো এটা কিভাবে আমরা বুঝবো যে এটা ঘাড় থেকে হচ্ছে?
ঘাড় থেকে মাথা ব্যথা বোঝার কারণ হলো, প্রথম হলো তিনটা কারণ।
একটা হলো যে আপনার ওখানে ব্যথা হতে হবে, দ্বিতীয়ত হলো যে জয়েন্ট ফাংশনটা কমে যাবে, তৃতীয়ত হলো যে আপনি যখনই কোনো কিছু এরকম দেখতে যাবেন আপনি সঠিক দেখতে পাবেন না, আপনার মাসেল উইকনেস হয়ে যাবে। এই কারণগুলো মেইনলি এই সার্ভিকোজেনিক হেডেকের জন্যে।
হুম হুম
এবং ফাইনালি আমরা যখন হাত দিয়ে দেখি তখন এই পিছনের দিকে একটা লাইন থাকে, ওখানে যদি আপনি চাপ দেন, এটা অক্সিপিটো লাইন বলা হয়। তো এই অক্সিপিটো লাইনে গিয়ে আমরা যদি চাপ দেই তাহলে ওখানে ব্যথা থাকবেই, অক্সিপিটো নিউক্লিয়ার লাইন।
হুম হুম সার্ভিকোজেনিক হেডেকে এটা কি পুরো মাথাটাই ব্যথা করে নাকি অর্ধেক মাথা ব্যথা করে?
সার্ভিকোজেনিক হেডেকে সবসময় এক পাশ ব্যথা করবে, একসঙ্গে দুই পাশে।
এক সাইড ব্যথা করে। মাইগ্রেনেও কিন্তু এক সাইড ব্যথা করে। সো এটা কি মাইগ্রেনের সাথে কনফিউজড?
মাইগ্রেনের সঙ্গে আমরা বের করে ফেলবো অক্সিপিটো নিউক্লিয়ার লাইনে মাইগ্রেনের ব্যথা হবে না, তার
মানে ওখানে চাপ দিলে ব্যথা ফিল হবে না মাইগ্রেনের ক্ষেত্রে।
মাইগ্রেনের টাইমে ব্যথা হবে না, কিন্তু ওখানে ব্যথা হলে সার্ভিকোজেনিক হেডেক হবে।
হুম হুম
আপনার জয়েন্ট ডিসফাংশন হবে না, যেটা সার্ভিকোজেনিক হেডেকে হয়, মাইগ্রেনে হয় না,
আর সার্ভিকোজেনিক হেডেকে লিমিটেড মুভমেন্ট থাকবে, যেটা বললেন যে ঘাড় ঘুরাতে অসুবিধা হবে।
হবে। এবং দুটো মাসেল আছে, আর একটু ডিপে যদি যাই, এটা হলো লঙ্গাস কোলাই, লঙ্গাস ক্যাপিটাস, এই মাসেল দুটো সামনে থাকে, ডিপ ফ্লেক্সর মাসেল, এরা উইক হয়ে যায়।
হুম হুম
এদের একটা টেস্ট আছে, একটা টেস্টেই উইকনেসটা আমরা বের করি। তবে মনে রাখবেন এই কোনো টেস্টগুলোই আপনার M R I, X ray, C T scan দরকার নেই,
মানে শুধুমাত্র ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমেই হাতে
শুধু আমার হাতের আমার হাতের টেস্টেই এনাফ। এবং একেই বলে দেবে, এখান থেকেই বলা যাবে যে আপনার সার্ভিকোজেনিক হেডেক কিনা। আমরা যখন মাথার চারদিকের টেস্ট করি, আমরা এমআরআই করি, সিটি স্ক্যান করি, করে বলি কি যে এখানে কোনো কিছু নাই।
হুম হুম
ঠিক সেই রকম দেখা যাবে যে সার্ভিকোজেনিক হেড হলে চোখেও ব্যথা হতে পারে। সার্ভিকোজেনিক হেডেকের সময় কারো কারো বলবে গলায় যেন কি একটা অস্বস্তি আছে, কিন্তু এটা ডিউ টু সার্ভিকোজেনিক হেডেক।
ঢোক গিলতে মানে কি আটকে আছে এরকম মনে হয় একটা অস্বস্তি ফিল করে। হুম হুম
তো চোখে যেটা ব্যথা হয়, দাঁতে ব্যথা হয়, এটা ফিফথ ক্রেনিয়াল নার্ভের জন্য ব্যথা হয়, ওরা মিক্স নার্ভ হয়ে এখানে সাপ্লাই করে, আর এখানে টুয়েলভ ক্রেনিয়াল নার্ভ সাপ্লাই করে। তো এই সমস্ত কারণের জন্যেই এই জিনিসগুলো হয়।
না
এবং সেজন্যই আমি অনেক সময় বলি যে মাথা ব্যথা হলে physiotherapist should be the first contact person. অর্থাৎ আপনার মাথা ব্যথা হয়েছে, আপনি ফিজিওথেরাপিস্টকে দেখান, সে এই জিনিসগুলো এক্সক্লুড করে দেবে, করে দিলে তাহলে আপনি পেয়ে যাবেন,
হুম হুম কারণ এটাতে কিন্তু কোনো ঝামেলা নাই, জাস্ট ফিজিক্যাল এক্সামিনেশন করেই কিন্তু বলে দেওয়া যাচ্ছে।
বের করে দেওয়া যাবে। হুম
তো আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যেমন জানলাম যে ঘাড় থেকে মাথা ব্যথা, ঘাড়ের সমস্যার কারণে মাথা ব্যথা হয়, ঘাড়ের সমস্যার কারণে কি চোখে ব্যথা হতে পারে কিনা?
ফিফথ ক্রেনিয়াল নার্ভ যখন এই C one C two C থ্রির সঙ্গে সাপ্লাই করে করেই, তো তখন ওই এখানে প্রবলেম হলে C one C two C থ্রিতে প্রবলেম হলে চোখে ব্যথা হয়।
হুম হুম
আমরা এই সময় রুগীকে পাঠাই, আপনার চোখে ব্যথাটা চোখের ডাক্তার দেখান, চোখের ডাক্তার বলে কিছুই নাই।
হুম হুম
গলাতে প্রবলেম হয়, আমরা ইএনটির কাছে পাঠাই, বলে না গলা তো ভালো আছে, কিন্তু আমার তো কষ্ট হয় বলে রুগী বলে, কিন্তু এটা প্রবলেমটা তো ওই C one C two C three থেকে আসছে, এবং যেটা অনলি আমাদের হাতে, আমার হাতেই সম্ভব এটাকে এলিমিনেট করা।
হুম হুম।
একটা ক্লিক,
এই যে বললেন যে ক্লিক করে যে এলিমিনেট করছেন, এটাকে কি বলা হয়?
হ্যাঁ, ম্যানিপুলেশন করি, মোবিলাইজেশন করি, জি মোবিলাইজেশন।
মানে এটা ম্যানিপুলেশন, ম্যানিপুলেশন মোবিলাইজেশন করে আলটিমেটলি তো স্ট্যাবিলাইজেশনও করতে হয়, সেটা কিভাবে করা হয়?
এর সাথে এর সাথে আমরা স্ট্যাবিলাইজেশন করার জন্য আমরা লো লেভেল লেজার থেরাপি ব্যবহার করি। ঠিক এই লেভেলে, যে লেভেলে আপনার কষ্টটা হয়েছে, আলট্রাসাউন্ড ব্যবহার করি, লো লেভেল লেজার থেরাপি ব্যবহার করি।
হুম হুম
এবং এই পাশ দিয়ে যে মাসেলগুলো আছে, একটু আগে যে মাসেলের নাম বললাম, লঙ্গাস ক্যাপিটাস লঙ্গাস কোলাই এখানে থাকে, এগুলোকে আমরা স্টেবল করে দিই। যখন স্টেবল করে দিই তখন C one C two C three vertebra stable হয়ে যায়।
হুম হুম।
যখন এটা স্টেবল হয়ে যায় আপনার কমপ্লেইন থাকে না। কিন্তু মনে রাখবেন আপনার এই মাথা ব্যথার কষ্ট অনেক দিনের, কিন্তু আপনি খুব কুইক আমার কাছ থেকে ভালো কিছু রেজাল্ট আশা করবেন না। কিন্তু একটা রেজাল্ট আশা হবে যে আপনি এখন ব্যথা নিয়ে আসছেন, আপনার কয়েক সেকেন্ডের মধ্যে ব্যথা চলে যাবে, কিন্তু এই ব্যথাটা আবার আসবে। আমরা বারবার স্টেবিলাইজ করে ব্যথাটাকে আমরা ঠিক করে দিতে পারবো, কিন্তু এর জন্য আপনাকে সময় দিতে হবে।
মানে সাধারণত কতদিন সময় লাগে?
এটা ডিপেন্ড করে যে আপনি কত দেরিতে আপনি আমার কাছে আসছেন, কত সিভিয়ারিটি আপনার প্রবলেম।
আচ্ছা।
যদি অতি দ্রুত আসেন তাড়াতাড়ি হবে, দেরিতে আসলে সময় লাগবে।
আর অনেক সময় অনেকে কমপ্লেইন করে যে তার মাথা ব্যথা হয়, প্রায় মাথা ব্যথা হয়, অনেক সময় ডান দিকটা খুব বেশি ব্যথা হয়, সেই সাথে বমি হয়, এটার কারণ কি?
এটার কারণ হলো যে টেন্থ ক্রেনিয়াল নার্ভ আছে একটা, যেটা সেটা ওই C three C one C two C থ্রির সঙ্গে সাপ্লাই করে, এটাই ডিজিনেস ভমিটিং করে।
হুম হুম। তো ভমিটিং, ভার্টিগো এটাও থাকতে পারে,
ভার্টাইগো থাকতে পারে, কিন্তু ভমিটিংটা বেশি থাকে।
বেশি থাকে। আর আমরা তো ট্রিটমেন্ট সম্পর্কে একটু জানলাম, তো এটা প্রিভেনশন সম্পর্কে যদি একটু দর্শকদের বলেন।
প্রিভেনশনের মধ্যে হলে মাথায় রাখতে হবে যেন আমার ঘাড়ের ঘাড়ের মাসেলগুলো উইক না হয়, ঘাড়ের যেন কোনো আঘাত লাগে না লাগে, এবং আমি যেন একই অবস্থায় অনেকক্ষণ কাজ না করি। যেমন আমরা কম্পিউটার ওয়ার্ক ওয়ার্ক করছি, আওয়ার্স টুগেদার বসে আছি কাজ করছি, এটা যেন আমি একটু চেঞ্জ করি। সে আমি হাফ অ্যান আওয়ার কাজ করার পর আমি একটু চেঞ্জ করলাম, আমি একটু চেঞ্জ করলাম, একটু নেক মুভমেন্ট করে নিলাম। মাথা ব্যথা এখন কোনো জটিল অসুবিধা নয়, কারণ আমরা বের করতে পারি কিভাবে কোথায় আপনার মাথা ব্যথা হয়েছে। এক সময় মাথা ব্যথা মানেই আমরা বলতাম মাথা যতদিন আছে ব্যথা ততদিন থাকবে, কিন্তু এখন ইনশাল্লাহ তা নয়, কারণ মাথা ব্যথার অধিকাংশ কারণ আসছে ঘাড় থেকে, এবং আমরা এটাকে বলি সার্ভিকোজেনিক Headache, এবং আমরা এটা সঠিক চিকিৎসা করি, সুষ্ঠু চিকিৎসা করি, এবং চিকিৎসার আগে আমরা অ্যাসেসমেন্ট করে নিই আপনার কোন স্ট্রাকচার এখানে ব্যথা হয়। এখানে পাঁচ ছয়টা স্ট্রাকচারে ব্যথা হয়, আমরা ওটাকে বের করে ফেলি, বের করে আমরা লেজার থেরাপি দিয়ে মাসেলকে এবং টেন্ডন যেগুলো আছে ওগুলোকে স্ট্রেস করে নিয়ে স্ট্রেংথেন করে দিই এবং স্ট্যাবিলাইজ করে দিই। ইনশাল্লাহ আপনার ব্যথা খুব তাড়াতাড়ি আপনার চলে যাবে।
দর্শকদের সুবিধার জন্য আমরা স্ক্রলে নাম্বার দিয়ে দিয়েছি, ফোন নাম্বার আছে, সেখানে তারা প্রশ্ন করে, ফোন করে প্রশ্ন করে জেনে নিতে পারবে কারো কিছু জানার থাকলে। আর যারা দেশের বাইরে আছে তাদের সুবিধার জন্য আমরা কি করতে পারি?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
যারা দেশের বাইরে আছেন তারাও আমার কাছ থেকে চিকিৎসা পরামর্শ নিতে পারবেন। কলের নাম্বার আছে, নাম্বারে ফোন করলে আমরা স্কাইপে অথবা ফোনে আপনাকে আপনার চিকিৎসা পরামর্শ দিতে পারবো।
আমরা ফোনের মাধ্যমে তো আপনার কাছে পৌঁছতে পারবো, আর আপনি বসেন কোথায় সেটা যদি একটু দর্শকদের জানিয়ে দিতেন।
আমি বসি পান্থপথ, ঢাকা পান্থপথে, লেজার ফিজিওথেরাপি সেন্টার, Panthapath.
Sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দর্শক আপনাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের সার্থকতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।